রাহুল গান্ধীরই লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উল্টো দিকে বিরোধী দলনেতার আসনে বসা উচিত। শনিবার কংগ্রেসের বর্ধিত ওয়ার্কিং কমিটির বৈঠক এবং সংসদীয় দলের বৈঠকের আগে দলের নেতারা প্রকাশ্যেই দাবি তুলে দিলেন। শশী তারুর থেকে কার্তি চিদম্বরম হয়ে কিশোরীলাল শর্মা, সবারই দাবি রাহুল গান্ধীই বিরোধী দলনেতার পদে বসুন। কংগ্রেসের চূড়ান্ত বক্তব্য, এই বিষয়ে রাহুল গান্ধী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তিনি না হলে গান্ধী পরিবারের আস্থাভাজন কাউকে বিরোধী দলনেতার দায়িত্ব দেওয়া হবে। এই ক্ষেত্রে হরিয়ানার কুমারী শৈলজা বা দীপেন্দ্র সিং হুডা, কেরলের কেসি বেণুগোপাল বা শশী তারুর, চণ্ডীগড়ের মনীষ তিওয়ারি, অসমের গৌরব গগৈয়ের নাম আলোচনায় উঠে আসছে। কংগ্রেস সূত্রের খবর, শনিবার সকালে ওয়ার্কিং কমিটির বৈঠকে এই নিয়ে আলোচনার পরে সন্ধ্যায় কংগ্রেসের সংসদীয় দলের বৈঠকে রাহুল বাদে বাদী সাংসদেরা এই নিয়ে দাবি তুলবেন। সানিয়া গান্ধী কংগ্রেসের সংসদীয় দলের নেত্রী, ফলে তারই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। সেক্ষেত্রে আগামীকালই এই নিয়ে ফয়সলা নাও হতে পারে। কংগ্রেস এবার লোকসভা নির্বাচনে 99টি আসনে জিতে গতবারের থেকে ভালো ফল করলেও কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মনে করছেন পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, উত্তরাখণ্ড এবং কংগ্রেস শাসিত কর্ণাটক এবং হিমাচল প্রদেশে দলের ফল খুবই খারাপ হয়েছে। ওয়ার্কিং কমিটির বৈঠকে এই রাজ্যগুলির থেকে রিপোর্ট চাওয়া হবে। বেশ কিছু রাজ্যে ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং বিগত লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী তার নিজের লোকসভা কেন্দ্র বহরমপুরে 85,000-এর বেশি ভোটে হেরে গিয়েছেন। অধীর কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে যোগ দিতে শুক্রবার রাতে দিল্লি এসে পৌঁছেছেন। তিনি অবশ্য নিজের হারের জন্য কাউকে দায়ী করতে নারাজ, কিন্তু এ রাজ্যে একটি আসন কমে যাওয়ার পরে বাংলায় বামেদের সঙ্গে আসন সমঝোতা করে কী লাভ হয়েছে তা বুঝে নিতে চাইছে কংগ্রেস হাইকমান্ড। চলতি বছরের শেষে এবং আগামী বছরের গোড়ায় হরিয়ানা, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড এবং দিল্লির চারটি রাজ্যে বিধানসভা নির্বাচন। কংগ্রেস সূত্রের খবর, হাইকমান্ড লোকসভা ভোটে হিন্দি বলয়ের দুই রাজ্য মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের ফল নিয়ে বিশেষভাবে চিন্তিত। দুই রাজ্যে 40টি আসনের মধ্যেই কংগ্রেস 39টিতেই হেরেছে। মধ্যপ্রদেশে কমলনাথের গড় ছিন্দওয়াড়ায় তার পুত্র নকুলনাথ হেরে গিয়েছেন। ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল হেরে গিয়েছেন। আজ কমল নাথ 10 জনপথে এসে সানিয়া গান্ধীর সঙ্গে দেখা করেছেন। কমলনাথের যুক্তি, বিজেপি অর্থবল এবং সরকারি যন্ত্র কাজে লাগিয়েছে। কিন্তু প্রয়াত অর্জুন সিংয়ের পুত্র অরুণ সিংয়ের অভিযোগ, কমলনাথ এবং তার পুত্র নিজেরাই বিজেপিতে যোগ দেবেন কিনা তা নিয়ে ভোটের আগে জল্পনা চলছিল। এর আগে মধ্যপ্রদেশে যেসব কংগ্রেস নেতা বিজেপিতে গিয়েছেন তাদের আটকানোর কোনো চেষ্টা হয়নি। কংগ্রেস শাসিত হিমাচলের চারটি লোকসভায় বিজেপি জিতেছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিংহ সুখুর বিধানসভা কেন্দ্র সহ সব বিধানসভা এলাকাতেই কংগ্রেস পিছিয়ে রয়েছে। দিল্লিতে আম আদমি পার্টির সঙ্গে কংগ্রেসের জোট হলেও বিজেপি ফের সাতটি আসনই জিতে নিয়েছে। আগামী বছরের গোড়ায় দিল্লির বিধানসভায় ভোট। আপ ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে তারা একাই লড়বে। আজ কংগ্রেস মুখপাত্র পবন রেখা বলেন, আমরা তো আগেই বলে দিয়েছি বিধানসভা ভোটে আপের সঙ্গে আমাদের জোট হবে না। সেক্ষেত্রে ভবিষ্যতে আমরা আম আদমি পার্টি ইন্ডিয়া জোটে থাকবে কিনা সেই প্রশ্নের উত্তরে খেরার মন্তব্য, সেটা আপকেই সিদ্ধান্ত নিতে হবে।